এই হাদিসের মধ্যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইল্লা আন্নাল কুওয়াতার রামিয়ু, ইল্লা আন্নাল কুওয়াতার রামিয়ু, ইল্লা আন্নাল কুওয়াতার রামিয়ু। অর্থাৎ জেনে রাখো, প্রকৃত শক্তি হচ্ছে তীর নিক্ষেপ করা। এটাকে বারবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হাদিসের মধ্যে তিনবার উচ্চারণ করলেন। এর অন্যতম কারণ হলো তীর নিক্ষেপটাকে আল্লাহ নবী সবচেয়ে বেশি গুরুত্ব আরোপ করেছেন। এর মানে এটা নয় যে বাকি অস্ত্রগুলোর কোনো গুরুত্ব নেই, বাকি অস্ত্রগুলোর কোনো প্রয়োজন নেই, বিষয়টা এমন নয়। বরং তীর নিক্ষেপ যে একটা অত্যন্ত গুরুত্ব রাখে এবং যুদ্ধের মধ্যে কার্যকরী একটা ফলাফল দেয়, এই বিষয়ে গুরুত্ব বোঝানোর জন্যই আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার বললেন যে জেনে রেখো, তীর নিক্ষেপ করা হচ্ছে প্রকৃত শক্তি। বর্তমান জামানার দিকে যদি আপনি তাকান, যুগের চাহিদা অনুযায়ী নিক্ষেপ অস্ত্রই হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা শক্তি। সারা বিশ্বের মধ্যে যে দেশের কাছে সবচেয়ে বেশি নিক্ষেপ অস্ত্র রয়েছে, অর্থাৎ মিসাইল রয়েছে, এই সমস্ত দেশ এই বিশ্বের মধ্যে শক্তিধর দেশ বলে আমরা তাদেরকে বিবেচিত করি এবং তারা অন্যান্য রাষ্ট্রের প্রতি চোখ রাঙিয়ে কথা বলতে সাহস পায়। যেই রাষ্ট্রের কাছে বেশি মিসাইল রয়েছে সেই রাষ্ট্রই এই পৃথিবীর মধ্যে লিড দিচ্ছে, মাথা উঁচু করে অন্য রাষ্ট্রের দিকে চোখ রাঙিয়ে কথা বলছে। কারণ মিসাইল হচ্ছে যুদ্ধের মোড় ঘুরিয়ে দেওয়ার মতো একটি অস্ত্র। যেই রাষ্ট্রের কাছে যত বেশি মিসাইল রয়েছে সেই রাষ্ট্রের শক্তিও তত বেশি। আল্লাহ নবী বললেন যে তোমরা তীর নিক্ষেপের প্রতি গুরুত্ব দাও। এর মানে হচ্ছে বর্তমান যুগের যুদ্ধে চাহিদা অনুপাতি, যুগের চাহিদা অনুযায়ী আমাদেরকে অবশ্যই মিসাইলের দিকে দৃষ্টিপাত করতে হবে। বাংলাদেশের উচিত হবে রাষ্ট্রীয়ভাবেই নিজেদের নিজস্ব টেকনোলজিতে অথবা বহির্বিশ্ব থেকেই জ্ঞান অর্জন করে বাংলাদেশের মিসাইল ভান্ডারকে আরও সমৃদ্ধ করা, আরও শক্তিশালী করা। এবং মুসলিম জাতির উচিত এখন তাদের ধর্মীয় এই বিধানের প্রতি মনোযোগী হওয়া, প্রত্যেককে প্রস্তুতি গ্রহণ করা। যারা ইসলামের এই বিধানটাকে আঁকড়ে ধরেছে তারা এই বিশ্বের মধ্যে মাথা উঁচু করে বেঁচে আছে। ইসলামের শান শৌকত, ইসলামের মান মর্যাদা এই জায়গা থেকে এই জায়গায় নিয়ে যায় ইসলামের মাত্র এই বিধান, অর্থাৎ ইরদাদ ও জিহাদ ফি সাবিলিল্লাহ, একটা আর একটার পরিপূরক। আমরা ইরদাদ থেকে কত দূরে আছি, কত দূরে আছে। অথচ এই পৃথিবীর মধ্যে যারা ইরদাদের বিধানকে গ্রহণ করে রেখেছে, আপনি আফগানের দিকে তাকান, আফগানিস্তানের ভাইদের দিকে তথাকথিত কোনো সুপার পাওয়ার চোখ রাঙানোর সাহস পায় না। ইতিমধ্যেই যারা আফগান দখল করতে গেছে, আফগানে তাদের ছড়ি ঘোরাইতে গেছে, আপনি দেখেন কান ধরে আফগানিস্তানের মোল্লারা তাদেরকে দেশ থেকে বিতাড়িত করছে। কারণ তাদের মধ্যে রয়েছে ইসলামের এই গুরুত্বপূর্ণ বিধান ইরদাদ, তাদের মধ্যে রয়েছে প্রস্তুতি। কিন্তু আজকে আমরা প্রস্তুতি ছেড়ে দিয়েছি।